হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে ভিডিওতে আমি তোমাদের দেখা যাচ্ছে কিভাবে রিং ইভেন্ট ভাউচার দিয়ে বান্ডেল বের করবো, তো গেরিনার সাথে টিকিটে বাজি ধরে। তো দেখতে পাচ্ছেন সরাসরি আমরা চলে গেলাম কিন্তু রিং ইভেন্টে। রিং ইভেন্টে যাওয়ার সাথে দেখতে পাচ্ছি চার চারটা সুন্দর বান্ডিল। এখানে সর্বপ্রথম আমরা একটা স্পিন করে দিলাম, টান টান উত্তেজনার সাথে আমাদেরকে একটা টোকেন ধরিয়ে দিল গেরিনা। পরবর্তী স্পিন নেওয়ার জন্য আমরা কিন্তু স্টেপ রেডি করতেছি। তো পরবর্তী স্পিন সাথে সাথে আমরা আবারও করে দিলাম একটা কার্ড দিয়ে। দেখতে পাচ্ছেন স্পিন করার সাথে সাথে টান টান উত্তেজনা, টান উত্তেজনা দিয়ে দিলাম আমাদের একটা টোকেন। তো আবারও যাক মিস হয়েছে, সমস্যা নাই, এবার দিব পাঁচটা টোকেন। মারার সাথে সাথে গেরেনা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা, গেরেনা কি পারবে আমাদের বান্ডেলটা দিতে? ইতিমধ্যেই আমরা বান্ডেলটা কিন্তু পাই নাই, টোকেন পেয়ে গেছে অনেকগুলা, বিষয় না গাইস। আবারও আছে আমাদের কাছে টোকেন একটা, আমি এখন একটা টোকেন দিয়ে স্পিন করবো। দেখতে পাচ্ছেন এই একটা টোকেনে শিওর আমরা বান্ডেল পাবো, যদিও এটা আমার স্বপ্ন ছিল, বাট তিনটা টোকেন পাবো। তার পরবর্তীতে আমাদের কাছে আরো পাঁচটা টোকেন, এই যে পাঁচটা টোকেন স্পিন মারার সাথে সাথে বান্ডেলগুলো সবগুলো কিন্তু গেরেনা আমাকে দিয়ে দিচ্ছে, কারণ আমি প্রো প্লেয়ার গাইস। তো সবাই ভিডিওতে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবা।